আরজিকর ইস্যুকে হাতিয়ার করে আজ অর্থাৎ বুধবার ফের পথে নেমেছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার শুধুমাত্র আন্দোলনের ঝাঁজ বাড়ানোই নয় আরজিকরের ঘটনার আন্দোলনকে বাঁচিয়ে রাখতে চাইছে বঙ্গ বিজেপি সোমবার ধর্মতলায় ধর্না অবস্থানের শেষ দিনের মঞ্চ থেকেই এই দিনের এক কর্মসূচি ঘোষণা করেছিলেন সুকান্ত মজুমদার সেই মতো বুধবার দমদম নাগের বাজারে আর্জিকর কাণ্ডের প্রতিবাদে বিক্ষোভ মিছিলে সামিল হন সুকান্ত মজুমদার সঙ্গে ছিলেন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালও মশাল হাতে এদিনে গিয়ে চলে প্রতিবাদ মিছিল এদিনের মিছিল থেকে অগ্নিমিত্রা পাল কি বললে তা শুনুন মিল আমরা ভরসা করি না মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা ভরসা করি উনি বলছেন না আমাকে বিশ্বাস করুন আমি দিদি হয়ে এসেছি আমাকে বিশ্বাস করুন আপনি বিশ্বাসের জায়গা নেই দু হাজার উনিশ সালে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে নিয়ে আপনি শিক্ষক শিক্ষিকারা যারা আন্দোলন করছিল প্রেস ক্লাবের সামনে আপনি সেখানে গিয়ে বলেছিলেন কিছু দিনের মধ্যেই তোমাদের চাকরির বন্দোবস্ত হয়ে যাবে আপনি কথা রাখেন আপনি কথা রাখেন না আপনি পিছনে না ছোড়া মারেন আপনি তেমন মহিলা অভিষেক ব্যানার্জিকে দিন ঘুরলেন একটাই কথা মুখে কাজে ফিরুন জুনিয়র ডাক্তারদের অনেক দিন পরে নামলেন আজকে খুলেছেন কাজে ফিরবে কি কাজে ফিরবে না বলবে আমরা ডাক্তারদের পাশে আজকে মুখ্যমন্ত্রী আপনাকে অপসারণ করতে বলা হয়েছিল সিপিকে আপনি তাকে পোস্টিং আপনি চিটিং করেছেন আপনার শাস্তি হওয়া দরকার এবং আমি বলবো যুডিয়ার ডাক্তাররা আন্দোলন করে যাক এই সরকার এই মিথ্যাবাদী সরকারের মিথ্যাবাদী মুখ্যমন্ত্রীকে সহায়তা যখন মাননীয় রাষ্ট্রপতির রূপ কথা বলেছিল ছোট করা হয়েছিল তখন মুখ্যমন্ত্রী যে বলেছিলেন যে মন্ত্রী বলেছিলেন তাকে কি শাস্তি দিয়েছিলেন দেননি দিনে রাতে মহিলাদের অপমান করা হয় পাক স্ট্রিটের ধর্ষণ তৃণমূলের এক বললেন বনিকার খদ্দের মধ্যে রেট নিয়ে ঝামেলা তাই জন্য ধর্ষিতা হয়েছে হাসখালীর চোদ্দ বছরের মেয়ে খুন করা হলো তৃণমূলের ছেলে খুন করলো ধর্ষণ করে মুখ্যমন্ত্রী বলে অত পেটে বাচ্চা ছিল অত প্রেম ছিল তো তৃণমূলে যত মহিলাদের আক্রমণ করবে ছোটো করবে হেনস্থা করবে হেকেল করবে তত তাদের পদোন্নতি হবে আপনারা তো বারবার করে বিচারে রাস্তায় নামছেন কিন্তু যখন আন্দোলনকারীরা তখন মুখ্যমন্ত্রী প্রেস করে বলে ওরা বিচার চায় না ওরা চায় চেয়ার এটা কি আপনাদের প্রতি একটা কোনো ক্ষোভ প্রকাশ আন্দোলনকারীদের নিয়ে আমরা ক্ষোভ প্রকাশ করেছি কোথায় মানে মমতা ব্যানার্জি যে একটা রাগ আপনারা কি বারবার মমতা বন্দ্যোপাধ্যায় দিদি হয়ে গেছিলেন তো সেদিনকে আমি দিদি হিসেবে এসেছি আমি তো মুখ্যমন্ত্রী হিসেবে আসি বলেছিলেন তো তো দিদি হিসেবে ভাইদের থেকে বোনেদের থেকে কিসের ভয় কিসের ভয় পাশেই তো ছিল স্বাস্থ্য ভবন ভাই বোনাদের নিয়ে গিয়ে ওখানে মিটিংটা করতে পারতেন না কিসের ভয় পাচ্ছেন লাইভ স্ট্রিমিং হলে বাংলার মানুষ কি জানতে পেরে যেত জানতে পারত আপনার যে অ্যাটিচিউড আপনি প্রথম দিন থেকে এই কেসটার প্রধান ষড়যন্ত্রী ইউ আর দ্য মেন কনসপিরেটার মমতা বন্দ্যোপাধ্যায় আর লাইভ স্ট্রিমিংয়ে যখন ওই শিক্ষিত ডাক্তারগুলো কথা বলতো না আপনার ছোট কাব কথাগুলো ধরা পড়ে যেত সেই জন্য আপনি সাহস করেন আমরা তো প্রথম দিন থেকে বলেছি আমি সেদিনকে ছিলাম আমি প্রত্যেকটা ঘটনার চোখে দেখেছি আজকে অভয়ার গণধর্ষণ কোন ভোগের জন্য অন্য ধর্ষণের মতো নয় যে ভোগ করার জন্য ধর্ষণ তা নয় এটা একটা রিভেঞ্জ অভয়ার ধর্ষণের পিছনে দুর্নীতি আছে দুর্নীতি বড় দুর্নীতি সেই দুর্নীতিকে ঢাকার জন্য আর বদলা নেবার জন্য অভয়াকে ধর্ষণ করা হয়েছে ভোগ করার জন্য ধর্ষণ করা হয়নি এটা আমার মত এবং এর পিছনে মেন কনসপিরেটার আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা খবর আপনার রাজনীতি আপনার আওয়াজ